নানা নাটকীয়তা, অনিশ্চয়তা আর স্মরণীয় মুহূর্তের মধ্য দিয়ে এগিয়ে চলছে দেশের সবচেয়ে বড় ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট আসর বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল। বরাবরের মতো ঢাকা নয়, এবার সিলেট পর্ব দিয়ে পর্দা উঠছে বিপিএল এর দ্বাদশতম আসরের। শুরু থেকে একের পর এক ঘটনায় আলোচনার কেন্দ্রে এখন এই টুর্নামেন্ট।
Style feature, next level, Walton, side by side fridge.
নতুন দল সংযোজন, পুরনো ফ্র্যাঞ্চাইজিগুলোর মালিকানা এবং নাম পরিবর্তন, একাধিকবার সময়সূচি সংশোধন, কোচের আকস্মিক মৃত্যু, রাজনৈতিক কারণে ম্যাচ স্থগিত, সব মিলে এবারের বিপিএল যেন ঘটনা প্রবাহের এক নাট্যমঞ্চ। এর সঙ্গে যুক্ত হয়েছে সীমিত দল নিয়ে টুর্নামেন্ট শুরু হওয়া, জাতীয় দলের প্রয়োজনে বিদেশি ক্রিকেটারদের হঠাৎ বিদায় এবং মাঠের ভেতরে রুদ্ধশ্বাস লড়াই। এবারের আসরে যুক্ত হয়েছে নতুন ফ্র্যাঞ্চাইজি নোয়াখালী এক্সপ্রেস। পাশাপাশি একাধিক দলের মালিকানা এবং নাম পরিবর্তন হয়েছে। চট্টগ্রাম চ্যালেঞ্জার্স নতুন মালিকানায় চট্টগ্রাম রয়্যালস, রাজশাহী দল নাবিল গ্রুপের অধীনে রাজশাহী ওয়ারিয়র্স এবং ক্রিকেট উইথ সামি এর ব্যবস্থাপনায় সিলেট টাইটান্স নামে মাঠে নামে। টুর্নামেন্ট শুরুর ঠিক আগে চট্টগ্রাম রয়্যালসের মালিকানা জটিলতায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি দলটির দায়িত্ব নেয়। নানা কারণে কয়েক দফা পেছানো হয় বিপিএল এর সময়সূচি। জাতীয় নির্বাচনের কারণে সূচি পরিবর্তনের পর ফ্র্যাঞ্চাইজিগুলোর অনুরোধে টুর্নামেন্ট শুরু হয় আরও এক সপ্তাহ দেরিতে। এরই মধ্যে তিরিশ ডিসেম্বর সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুর ঘটনায় কয়েকটি ম্যাচ স্থগিত করা হয়, ফলে পুনরায় বদলাতে হয় সূচি। সময়সূচি পরিবর্তনের প্রভাব পড়ে ভেন্যুতেও। স্থগিত ম্যাচগুলো সমন্বয়ের কারণে চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ flight lieutenant Motiur Rahman stadium এবারের আসরের ভেন্যু তালিকা থেকে বাদ পড়ে। ফলে বিপিএল এর বাকি ম্যাচগুলো অনুষ্ঠিত হচ্ছে সিলেট এবং ঢাকায়। জাঁকজমকপূর্ণ ট্রফি উন্মোচনের রীতি থাকলেও এবারের বিপিএলে দেখা যায় ব্যতিক্রম চিত্র। বিদেশ থেকে নির্ধারিত সময় ট্রফি এসে না পৌঁছানোয় ট্রফি ছাড়াই শুরু হয় আসর। টুর্নামেন্ট চলাকালীন সাতাশ ডিসেম্বর ঢাকা ক্যাপিটালসের সহকারী কোচ মাহবুব আলী জাকি হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। রাজশাহীর বিপক্ষে ম্যাচ শুরু হওয়ার মাত্র বিশ মিনিট আগে ওয়ার্ম আপের সময় হঠাৎ মাঠে লুটিয়ে পড়েন তিনি। সিপিআর দেওয়া হলেও হাসপাতালে নেওয়ার পর চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। এই ঘটনায় পুরো বিপিএলে শোকের আবহ তৈরি হয়। এদিকে জাতীয় দলের প্রয়োজনে টুর্নামেন্টের মাঝপথেই বিপিএল ছেড়ে দেশে ফিরে যান সাতজন পাকিস্তানি ক্রিকেটার। এতে কিছুটা কমে যায় বিদেশি তারকাদের জৌলুস, তবে প্রতিযোগিতার উত্তেজনা কমেনি। সব নাটকীয়তার মাঝেও এবারের বিপিএল ইতিমধ্যে পেয়েছে স্মরণীয় এক ম্যাচ। সাতাশ ডিসেম্বর নোয়াখালী এক্সপ্রেস এবং সিলেট টাইটান্সের লড়াইয়ে আঠারোতম ওভারে মেহেদী হাসান রানার হ্যাটট্রিককে নীরব হয়ে যায় সিলেট গ্যালারি। কিন্তু শেষ ওভারে তেরো রানের সমীকরণ বদলে দেয় দৃশ্যপট। শেষ বলে দুই রান তুলে নিয়ে এক উইকেটের রুদ্ধশ্বাস জয় পায় সিলেট টাইটান্স, যা এবারের আসরের অন্যতম রোমাঞ্চকর মুহূর্ত হয়ে থাকবে।
দলবদল, মালিকানা পরিবর্তন, সময়সূচির নাটক, আবেগঘন ঘটনা আর মাঠের ভেতরের রোমান্স, সব মিলিয়ে বিপিএল এর দ্বাদশ আসর হয়ে উঠেছে স্মরণীয় এবং ঘটনাবহুল এক টুর্নামেন্ট। ক্রিকেট প্রেমীদের জন্য এই বিপিএল নিঃসন্দেহে দীর্ঘদিন আলোচনায় থাকবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।